স্বাগতম সকালের সংবাদ ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক নজরে বিশ্ব সংবাদে। আসুন জেনে নেই আজকের 20টি গুরুত্বপূর্ণ খবর। গাজা শহরে ভয়াবহ দুর্ভিক্ষ ঘোষণা। জাতিসংঘ জানিয়েছে, গাজা শহরে আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ শুরু হয়েছে। এটি মধ্যপ্রাচ্যে এই প্রথম দুর্ভিক্ষ ঘোষণা। বিশেষজ্ঞরা বলছেন, এটি এক ভয়াবহ মানবিক বিপর্যয়। ইসরায়েল অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে। আফ্রিকার সঠিক মানচিত্র প্রদর্শনের দাবিতে প্রচারণা। বহুদিন ধরে ব্যবহৃত মানচিত্রে আফ্রিকার আকার ছোট করে দেখানো হয়। এখন আফ্রিকান ইউনিয়ন ও বিভিন্ন সংগঠন সমান পৃথিবী মানচিত্র গ্রহণের আহ্বান জানাচ্ছে, যাতে প্রকৃত ভৌগোলিক আকার বোঝানো যায়। 2026 বিশ্বকাপ ড্র ওয়াশিংটনে। আগামী ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠিত হবে ফিফা বিশ্বকাপের ফাইনাল ড্র। বিশেষজ্ঞরা বলছেন, এই আয়োজন থেকে কয়েকশো বিলিয়ন ডলারের অর্থনৈতিক প্রভাব আসবে। পুতিনকে বিশ্বকাপে আমন্ত্রণ জানানোর ইঙ্গিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিশ্বকাপে আমন্ত্রণ জানানোর চিন্তা করছেন তিনি। শান্তি প্রতিষ্ঠায় খেলাধুলাকে কাজে লাগানোর আশা করছেন ট্রাম্প। নর্ড স্ট্রিম বিস্ফোরণে ইউক্রেনীয় সেনার সম্পৃক্ততা। ইউরোপের নর্ড স্ট্রিম গ্যাস পাইপলাইনে বিস্ফোরণের ঘটনায় নতুন তথ্য বেরিয়েছে। সন্দেহভাজন একজন ইউক্রেনীয় সেনা গোয়েন্দা সংস্থার সঙ্গেও যুক্ত ছিলেন বলে ধারণা করা হচ্ছে। পোপ লিও এর শান্তির আহ্বান। পোপ লিও চতুর্দশ বিশ্বজুড়ে যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলের জন্য প্রার্থনা ও উপবাসের দিন ঘোষণা করেছেন। তিনি 22 আগস্টকে শান্তির দিন হিসেবে পালনের আহ্বান জানান। রাশিয়ান তেল স্থাপনায় ভয়াবহ আগুন। ইউক্রেনের ড্রোন হামলার পর রাশিয়ার একটি তেল স্থাপনায় বড় ধরনের আগুন লাগে। এতে জ্বালানি সরবরাহ ব্যাহত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ফ্লোরিডায় নবজাতক কচ্ছপের মৃত্যু। মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় একটি কুকুরের আক্রমণে সদ্য জন্মানো 23টি কচ্ছপ মারা গেছে। পরিবেশবিদরা সৈকতে প্রাণী নিয়ন্ত্রণের দাবি তুলেছেন। ভারত ইউরোপ সম্পর্ক জোরদারের আহ্বান। বিশ্ব নেতৃত্ব ফোরামের ইতালি সাবেক প্রধানমন্ত্রী মাত্তেও রেনজি বলেছেন, ভারত ও ইউরোপের বন্ধন আরও দৃঢ় করা দরকার। অর্থনীতি ও সংস্কৃতিতে এই সহযোগিতা উভয়ের জন্য লাভজনক হবে। ইউরোপ ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানাচ্ছে, প্রযুক্তি, অর্থনীতি ও সামরিক শক্তিতে ইউরোপ ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, মহাদেশটির প্রভাব বিশ্ব রাজনীতিতে ক্রমেই কমছে। শান্তি আলোচনার জন্য ট্রাম্পের সময়সীমা। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, পুতিনকে 2 সপ্তাহ সময় দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে আলোচনায় বসতে। শান্তি প্রতিষ্ঠার চেষ্টা এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু।
সৌদি শিশুর নতুন জীবন আবুধাবির হৃৎপিণ্ডে। আবুধাবির এক মস্তিষ্ক মৃত শিশুর হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়েছে 7 বছর বয়সী এক সৌদি শিশুর শরীরে। জটিল এই অপারেশনটি মধ্যপ্রাচ্যের বিরল এক দৃষ্টান্ত। রাশিয়া ইউক্রেন সংঘাতে কূটনৈতিক উদ্যোগ। ট্রাম্প, পুতিন ও জেলেনস্কির মধ্যে শান্তি আলোচনার উদ্যোগ চলছে। বিশ্বকাপ আয়োজনকেও সম্ভাব্য শান্তি প্রণোদনা হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিশ্ব চলচ্চিত্র উৎসব ও বাজার ক্যালেন্ডার। 2025 সালের জন্য প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও বাজারের হালনাগাদ ক্যালেন্ডার। বিশ্বজুড়ে নির্মাতা ও প্রযোজকদের জন্য এটি বিশেষ গুরুত্ব বহন করছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের জাপান সফর। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মেয়ং জাপান সফরে গেছেন। সেখানে আঞ্চলিক নিরাপত্তা ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক নিয়ে আলোচনা হবে। আর্জেন্টিনায় দুর্নীতি তদন্ত শুরু। আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ের মিলেইর এক ঘনিষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। বিষয়টি দেশজুড়ে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বোলসোনারো হাসপাতালে ভর্তি। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জাইর বোলসোনারো স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন। তার শারীরিক অবস্থার বিষয়ে সমর্থকদের মধ্যে উদ্বেগ বেড়েছে। দক্ষিণ চীন সাগরে ভিয়েতনামের নির্মাণ তৎপরতা। স্প্রাটলি দ্বীপপুঞ্জে ভিয়েতনামের নতুন নির্মাণ কাজ চীনকেও ছাড়িয়ে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এতে আঞ্চলিক উত্তেজনা আরও বেড়ে যেতে পারে। আফগানিস্তানে তালেবান সরকারের নতুন নির্দেশনা। তালেবান প্রশাসন নতুন করে নারীদের উপর কিছু সামাজিক বিধিনিষেধ আরোপ করেছে। আন্তর্জাতিক মহল এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আফ্রিকার সাহেল অঞ্চলে সন্ত্রাসী হামলা বৃদ্ধি। সাহেল অঞ্চলে সন্ত্রাসী হামলার সংখ্যা বেড়ে চলেছে। জাতিসংঘ জানাচ্ছে, হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে এবং মানবিক সহায়তার প্রয়োজন দ্রুত বাড়ছে। এই ছিল আজকের এক নজরে বিশ্ব সংবাদ। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং গুরুত্বপূর্ণ খবরগুলো বুঝতে সহায়ক হয়েছে। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মন্তব্য জানান কোন বিষয়টি আপনাদের সবচেয়ে বেশি আগ্রহী করেছে। ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে।